আমাকে গুলি করে মারে ফেলা দাও, আমি পদত্যাগ করবো না। তাকে গুলি করে মারে ফেলা দিয়ে দিয়ে চলে দাও, পদত্যাগ আমি করব না। আমাকে যদি মেরে ফেলা হয় আমি পদত্যাগে স্বাক্ষর করবো না। আমার স্ট্রেট বক্তব্য, আইন আইনগতভাবে ব্যবস্থা নিবে। আইনের যদি আমি চাচ্ছি যে এই সংক্রান্ত যারা যে মন্তব্য করছে, আমার টিচারদের মধ্যে থেকে পাঁচজন টিচারের জাল সনদ আছে, এই সনদের ব্যাপারে যখন আমি অভিযোগ করি তখন থেকে আমার পিছনে এই জিনিসগুলো ইন্ধন জোগাতে থাকে। আমাকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়। এখনো নাম্বারগুলা দেখাবো, র্যাব সাজায় হুমকি দেয় যে আপনি এদের বিরুদ্ধে যাবেন না, র্যাবের নাম্বার দেবো আপনারা কথা বলেন, আপনারা দুদকের নাম্বার দেবো কথা বলেন। দুদক থেকে ফোন দিয়ে বলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এই এই এই, আপনাকে কিন্তু এখনই আমরা দুদক অনুমোদন দেবো, প্লিজ আমাকে কথা বলতে দেন, আপনারা মিডিয়াতে নেন।
না না, আপনি পরে কথা বলেন, এখন একটা বিশৃঙ্খলা তৈরি করেন না স্যার।
আমি কোথায়
এখানে আপনি সম্মানিত লোক, আপনি সম্মান দিয়ে কথা বলতেছি। আপনি যদি পদত্যাগ না করেন তাহলে আপনি এখন বাসায় যান, এই পেপার ভিতরে থুয়ে আপনি বাসায় যান, সোজা বাসায় যান। আপনি সসম্মানে আমরা বাসায় থুয়ে আসছি। কোনো ব্যক্তি, কোনো ছাত্র, কোনো বাইরের অনুপ্রবেশকারীও আসে আপনাকে একটা বাজে কথা বলতে পারবে না।
ঠিক আছে।